এই যে আমার শাক একই তুলে ফেলাইছি, একা একা শাক তুলতে আইছি তো। আসলে বাবার বাড়িতে আমি একাই আইছি, আমার মানে অন্য সব বোন আসে নাই।
মা, আমিও এসেছি তো, আর ভাইয়াও তো এসে।
বড় বোন, ছোট বোন, ছোট বোন কয়েকদিন পর আসবো বলতেছে, আমি একাই আইছি, এজন্য একাই এই যে শাক তুলতে আইছি।
আজকে আসবো না।
আমার মায়ে কাজ করতেছে, এই জন্য মায়ে আসতে পারলো না।
মা, আমি তো কাজ করতে পারি।
এই শাকগুলো কিন্তু খাইতে ভালোই লাগে। এই যে খেসারি কলের শাক, এখন কয়েকটা এই জন্য মোটা ছিঁড়ে নিয়ে যাবো, তাড়াতাড়ি করতেছি।
বাবা এসেছে, বাবা এসেছে, ভাইয়া এসেছে, তুমি এসেছে,
এই শাক তুলতে কিন্তু আমার ভালোই লাগে। কার কার ভালো লাগে শাক তুলতে এবং খাইতে অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন।
এখন তো ভালোই হয়।
সবার সাথে শাক তুলতে এলে শাকও তোলা যায় অনেকগুলা। একা একা আইছি তো শাক তুলে আমি একই পারতেছি না। মেয়ের সাথে করে নিয়ে আইছি, ছেলে নিয়ে আইছি, কিন্তু ওরা তো আর শাক তুলতে পারে না। এগুলো কিন্তু আমার এক কাকার ক্ষেত, মানে সে গরু খাওয়াইবো এই জন্য আইসি উঠানোর জন্যে আমিও চলে আইছি, মানে আমাদের বাড়ির সাথেই, দূরে না। এই শাকগুলো কার অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানায়েন। আমাদের এখানে কিন্তু খেসারি কলের শাক এগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে কলাই শাক খাওয়ার দাওয়াত সবাই আইসে। Tata, bye bye.